ঈদের নামাজ পড়ে বাড়িতে আসা হলো। বাড়িতে আসার পর ছেলের মা বলল, বাপ বেটা মিলে দুই একখান ফটো তোলো, এটা ঈদের দিনের স্মৃতি হিসেবে থাকবে। আমি ছেলেকে বললাম, বাবা এখানে দাঁড়াও, ফটো তুলি। ছেলে তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর যে একটু ভালোভাবে থাকবে, সে সেই সময়টুকু দিচ্ছে না, সে এইরকম এইরকম করতেই আছে। আমি ওরে বললাম, একটু ভালো হও, একটু সুন্দরভাবে দাঁড়িয়ে যাও। সে বলল, সুন্দরভাবে দাঁড়িয়ে গেলে একটু পরিশ্রম করতে হবে, একটু কাপড় সোজা করতে হবে, হাতগুলো সোজা করতে হবে, ভালো জায়গা দেখে দাঁড়াতে হবে, অনেক কিছু করতে হবে, তারপর ফটোটা তুলবে, এই ফটোটা ফেসবুকে আপলোড হবে। এত কষ্ট করে সুন্দর একটা ফটো তোলার পরে সেই ফটোটাতে মানুষ লাইক করবে না, কমেন্ট করবে না, তাহলে এত কষ্ট করে ফটোটা তোলার দরকারটা কি? আমিও ভাবলাম কথা তো ঠিক। কি হবে কষ্ট করে ফটো তুলে, কি হবে কষ্ট করে ফটো তুলে, যদি না সেই ফটোতে হাজার হাজার লাইক করে, যদি না সেই ফটোতে হাজার জনে কমেন্ট করে, কি হবে কষ্ট করে ভালো একখান ফটো তুলে?